সকালবেলা ঘুম থেকে যখন আমরা উঠি, মাইন্ডটা একদম কিন্তু ফ্রেশ থাকে। আমরা কিন্তু কেউই জানি না আজকের আমাদের সাথে সারাটা দিন কী যাই হয়ে যাক, কিন্তু আমরা সকালবেলা ঘুম থেকে উঠে মনে করি যে আমাদের সারাদিনটা আজকে আমরা খুব ভালোভাবে কাটাবো।
হতে চলেছে।
যেগুলো আগের দিন করেছি সেই কাজগুলো আর করবো না, নতুনভাবে সব কিছু করার চেষ্টা করব।
সত্যি
সত্যি বলতে গেলে আমি ভাবতেও পারিনি আজকে সারাটা দিন আমার সাথে এতটা খারাপ যাবে।
ও
বাই the way, তোমাদের ওখানে কি বৃষ্টি হয়েছে? আমাদের এখানে কিন্তু সারা রাত ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে, সারা রাত কারেন্ট সেই রাত 11টার সময় গেছে আর এসেছে ভোর 6টার সময়, ভোর না সরি সকাল 6টা।
নেই।
আর এরকম ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে আর আমি তো খুবই মানে একটা ভালো মুডে আছি। জানতামও না যে সারাদিন আমার সাথে কতটা খারাপ কিছু হতে চলেছে। আচ্ছা, তোমাদের কাদের কাদের বৃষ্টি ভালো লাগে গো? এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বৃষ্টি ভালো লাগে কিন্তু কাদা ভালো লাগে না।
যাই হোক,
তো চলো দেখি মেয়ে উঠেছে কি না। আর আমার মেয়ে না ঘুম থেকে উঠে কিন্তু একদমই কান্নাকাটি করে না।
আমার তো
আর ও ঘুম থেকে উঠে পাপা বা মাকে একটা পেয়ে গেলে ব্যাস ওকে আর ওর আর কাউকেই চায় না।
আমি
ভাবছিলাম হয়তো ও কান্নাকাটি করবে বা কিছু একটা করবে, কিন্তু এখানে এসে দেখি ওর পাপার সাথে ঘুম থেকে উঠে খেলা করছে। আর ওর পাপা উঠে বিছানার সব কিছু মানে গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছে।
আর এখন
এখন টাইম হয়ে গেছে ওর দিদার স্কুলে যাওয়ার, তো দিদাকে আর পাবে না, তাই দিদাকে একটু আদর করে দিচ্ছে। আর আজকে যেহেতু আমি অনেক বেলায় ঘুম থেকে উঠেছি, তাই ভাবলাম একটু চা করে খাই। আর আমি তো চায়ের সাথে অনেক বিস্কুট খাই, তোমরা কারা কারা আছো গো যে চায়ের সাথে অনেক বিস্কুট খাও? হঠাৎ করে কি মনে হলো খেতে খেতে উঠে এসে জানালাগুলো খুলতে এসেছি, কিন্তু এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যদি আমি এখন জানালাগুলো খুলে দিই তাহলে সব ভিজে যাবে। ওই জন্য তুষার আমাকে বললো না খুলো না, চলে এসো।
তোমরা
জানো আমি হ্যাপি হ্যাপি বিস্কুট 4-5 প্যাকেট একসাথে খেয়ে নিতে পারি, তার মানে তোমরা বুঝতে পারছো আমি কী লেভেলের বিস্কুট প্রেমী। কিন্তু যাতা বিস্কুট পছন্দ করি না, মানে ওই happy happy, Oreo, good day এইরকমটাই, মানে বিশেষ করে চকলেট বিস্কুটগুলো আমি বেশি ভালোবাসি।
তোমরা
দেখলে কিছুক্ষণ আগে কারেন্ট ছিল আর এখন কিন্তু কারেন্ট নেই, মানে বুঝতে পারছো আমাদের অবস্থা।
Hi guys, good morning and welcome back to my YouTube channel. আমাদের বাড়িতে কারেন্ট নেই, আমরা বসে আছি দুজনে, আর ও এখানে আঁকছে, ওর সাথে আমি আঁকছি বসে বসে বিভিন্ন রকম আঁকা। আর কালকের রাত্রে থেকে সারা রাত কারেন্ট নেই, আর এখন বৃষ্টি পড়ছে, অনর্গলে বৃষ্টি পড়ে যাচ্ছে। তোমাদের ওখানে কি বৃষ্টি পড়ছিল সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। মামা গুড মর্নিং বলে দাও। আর আমাদের এখন বাজে প্রায় 12টার মতন। আজকের আমার না কোনো শর্টস ভিডিও শ্যুট করা হয়েছে, না কোনো ব্লগ ভিডিও। কি করে শ্যুট করবো অন্ধকারে, কিছুভাবেই শ্যুট করা পসিবল হয়নি, তো ওই জন্য বসে আছি। আর প্রচণ্ড বাইরে বৃষ্টি হচ্ছে, এখন হালকা হালকা বৃষ্টি পড়ছে। কেন মা কথা বলো সবার সাথে, সবার সাথে। ও আচ্ছা আচ্ছা, এঁকে দাও। তো মেয়েকে এখন এঁকে দিচ্ছি, দাঁড়াও, সেটা তোমাদের সাথে বা পড়ে যাবো চেয়ারে এরকম বসা যায়, তোমাদের সাথে শেয়ার করবো, দাঁড়াও। মেয়েকে এখন ছবি এঁকে দেবো, কতদিন আগে সেই ছবি এঁকেছি মনে নেই। মেয়ে কি এঁকে দেবো বলো, কি এঁকে দেবো বলো, কি এঁকে দেবো? আচ্ছা তোমাকে একটা ডাইনোসর এঁকে দেবো না শাকচুন্নি এঁকে দেবো বলো?
ওমা, হ্যাঁ মশা, ওমা আমাদের কারেন্টের জন্য কি বিরক্ত লাগছে না কি বলবো। দাঁড়াও, ছাতার মাথা কি হয়েছে, সকাল থেকে সারা রাত কারেন্ট তো নেই, আবার সকাল থেকে কারেন্ট নেই। দিচ্ছি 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 বাবা, বস বস, শাক চুনিয়ে এঁকে দিতে হবে। দাঁড়াও দাঁড়া দাঁড়া, হাতটা টানবি তো কিভাবে আঁকবো? হাতটা যদি এরকম দিয়ে থাকিস কিভাবে আঁকবো বল? আমি আঁকতে খুব একটা ভালো পারি না, আবার পারি। হ্যাঁ, ঘুম আসছে, এবারে খাবে আমার মাম্মাম, স্নান করবে। হাত দিস না, হাত দিলে কিভাবে আঁকবো? ওটা কে, ওটা কে, ওটা কে, ওটা কাকে দেখা যাচ্ছে? বৃষ্টি পড়তেছে। এইটা রেডিকেট করছি তাদেরকে যারা আমার ভিডিওতে খারাপ খারাপ কমেন্ট করে। দাঁড়াবি তুই। অনেকদিন পর আঁকছি তো, ভালো আঁকা হবে না জানি, তাও। দিদা চলে গেল, দিদা স্কুলে যাবে না? বলো তুমি আমাকে বলো। আমার মাম্মামের না মনে হয় ঘুম এসেছে, কালকে রাতে তো ঠিকঠাক ভাবে ঘুম হয়নি ওর। ই শাকচুন্নি এঁকেছি। ই জানি ভালো হয়নি, তাও দেখালাম। মামা ওদিকে দেখ, ওদিকে দেখা। থাম্বনেলের জন্য একটা ছবি তুলছিলাম। লাভো চলো এবার স্নান করবে, চলো। একটু জল গরম বসিয়ে দিই। তোমাদের সাথে শেয়ার করি আজকে কি কি রান্না করেছি।
ডিমের তরকারি করেছি একদম কষা কষা করে। এখানে উচ্ছে সেদ্ধ আছে। দাঁড়া মাম্মাম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দেখেছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। মুসুরির ডাল পাতলা করে, আর এখানে ভাত। আর তুষারকে খেতে দিয়েছিলাম, ও অনেকটা খায়নি, সেগুলো আছে, সেগুলো আমি খাবো। চলো এখন তুমি স্নান করবে, চলো জল গরম বসিয়ে দেবো, চলো একটু জল গরম বসিয়ে দিন, নাহলে বাচ্চা মানুষ তো ঠান্ডা লেগে যাবে। খেলা করছি। ভেবেছিলাম আজকে একটু ব্লগ করব সুন্দর করে, শর্টস ভিডিও করবো, তো এই বৃষ্টিটার জন্য আমার আর কিছুই করা হলো না গো। চলো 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 তোমাদেরকে দেখাই। এখন বৃষ্টিটা একটু কমেছে, বৃষ্টিটা একটু কমেছে এখন, জাস্ট হালকা হালকা বৃষ্টি পড়ছে। বৃষ্টিটা একটু কমেছে। কারেন্টটা কি আসতে পারে না? আমার মেয়ে দেখো শাকচুনিটা নিয়ে পড়েছে, আসতে পারে না, ফোনে চার্জ নেই, এদিকে শর্টস ভিডিও শুট করা নেওয়া কিছুই ভালো লাগছে না। তো আয় মাম্মাম ঘরে আয়। ওই যে একটু আগে পুজো দিয়েছি, তার প্রদীপ এখনো জ্বলছে। এখানে দাঁড়িয়ে শর্টস ভিডিও করি, এখানে ক্যামেরাটা মানে মুখটা বেশ ভালোই আসছে তাই না? তো চাইলেই করতে পারি। দেখো কত সুন্দর করে আমার বর ডেকোরেশন করে দিয়েছে। তো কিন্তু করবো কি দেখি, এখন কিছু ঠিক নেই, ইচ্ছে তো আছে করার। দেখা যাক মেয়েকে স্নান করে খাওয়াই টাওয়াই। আর হ্যাঁ, তোমাদেরকে না একটা কথা বলার ছিল, কথাটা বলছি না। এ আমি চলে যাচ্ছি, তুই ওখানে থাক। আমি খুবই মানে অল্প কিছু নিয়ে প্রমোশন করি, তো তোমরা কেউ যদি ভাবো যে আমার কাছে প্রমোশন করাতে চাও বা যারা নতুন নতুন বিজনেস শুরু করেছো, তো তারা যদি কেউ আমার সাথে কাজ করতে চাও, অবশ্যই কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করো। আর তাদের কাছ থেকে আমি কিছু না নিয়েই প্রমোশন করি, মানে কিছুই নিই না বলতে গেলে, একদম কিছু না নিয়েই প্রমোশন করি। তো কেউ যদি চাও প্লিজ আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর এই রিসেন্টলি আমার একটা বোন, সে খুব মানে ভালো মানে জুয়েলারি বানায়, তো সে আমাকে পাঠিয়েছিল, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করবো। হয়তো এতক্ষণ শেয়ার করেও দিয়েছি, তোমরা দেখে নিয়েছো। আচ্ছা ঠিক আছে, এখন কথা বলবো না, পরে কথা বলছি। বৃষ্টির ওয়েদারে আর আজকে আমাদের মেনু পাতলা করে মুসুরির ডাল। ও বাবা, আমার মেয়েটা দেখো না কি করছে, খালি পাতলা করে মুসুরির ডাল আর একটু মাখা মাখা করে ডিমের ঝাল আর একটা ডিম সেদ্ধ মেয়ে আর শসা। বেশি ফোনে চার্জ নেই, ওই জন্য বেশি কথাও বলবো না, খেয়ে নিই, নিয়ে তারপর তোমাদের সাথে গল্প করবো। আর আজকের মনে হয় কারেন্টও আসবে না, কি হবে জানি না।
এখন বাজে প্রায় 12টার মতন, কারেন্ট নেই। আর এই যে হাত পাকায় হাওয়া খাচ্ছি আমি। আর এমার্জেন্সিরও লাইট পুরো শেষ হয়ে গেছে দেখো।
এই হচ্ছে এখন আমাদের অবস্থা, বর্তমান অবস্থা। মশাও কামড়াচ্ছে, মশারি টাঙানো আছে তো কী হয়েছে। কারেন্ট এসেছিলো মাঝখানে, আধ ঘন্টা এক ঘন্টার মতন ছিল, তখনই ফোন চার্জে দিয়েছি, লাইভে এসেছি। তারপরে আর কিছুই হয়নি, মেয়ে ঘুমোচ্ছে, তোমাদের দাদাভাই ঘুমোতে পারেনি, বাইরে চলে গেছে ফোন নিয়ে, কারোর সাথে কথা বলছে একটা ভাইয়ের সাথে। যাই হোক, তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে please like, comment, share and subscribe করতে ভুলো না। ওকে।